ভালোবাসা মানে প্রিয় মানুষটিকে সবসময় মিস করা। ভালোবাসা মানে প্রিয় মানুষটিকে সবার থেকে বেশি গুরুত্ব দেওয়া। ভালোবাসা মানে প্রিয় মানুষটির সুখে দুঃখে সবসময় তার পাশে থাকা। ভালোবাসা মানে আমি ছাড়া অন্য কারো দিকে কখনো তাকাবে না। ভালোবাসা মানে রাগ করে বলা, তুই আর আমাকে কখনো ফোন দিবি না। ভালোবাসা মানে ফোন ধরতে এত দেরি হলো কেন? ভালোবাসা মানে রাগ অভিমানের পরেও ফোন না দিয়ে থাকতে না পারা। ভালোবাসা মানে প্রিয় মানুষটির রাগ ভাঙানো। ভালোবাসা মানে আমায় না জানিয়ে কোথাও যাবে না। ভালোবাসা মানে প্রিয় মানুষটির ফোন ওয়েটিং ফেলে বকাঝকা করা, সময় না দিলে রাগ অভিমান ইত্যাদি করা। ভালোবাসা মানে এত রাত জেগে আছো কেন? ভালোবাসা মানে ঘুম থেকে উঠে প্রিয় মানুষটিকে গুড মর্নিং বলা। ভালোবাসা মানে প্লিজ তুমি আমাকে কখনো ছেড়ে যেও না। ভালোবাসা মানে হাতে হাত রেখে হাজারো কথা দেওয়া, হাজারো স্বপ্ন দেখা। ভালোবাসা মানে দুজন দুজনকে নিয়ে সারা জীবন একসাথে কাটানোর স্বপ্ন দেখা। ভালোবাসা মানে তুমি না খেলে আমিও খাবো না, এ কথাটি বলা। ভালোবাসা মানে একটু কেয়ার নেওয়া, ভুল করলে একটু শাসন করা। ভালোবাসা মানে তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। ভালোবাসা মানে দুজন দুজনকে বুঝতে পারা। ভালোবাসা মানে হাজারো প্রতিশ্রুতি। ভালোবাসা মানে ভুল বোঝাবুঝির পরেও দুজন দুজনের কাছে ফিরে আসা। ভালোবাসা মানে একটু পাগলামি করা, ছোটখাটো ঝগড়া করা। ভালোবাসা এমনই একটি বন্ধন যা সবাইকে আগলে ধরে রাখে।